আমাদের কি দেখা হতে পারে আজ অথবা আগামীকাল, কিংবা মহাদেব সাহার কবিতার বৃহস্পতিবারে, কিংবা যে কোনো দিন অথবা বারে? ট্রেন অথবা বাসের পাশের সিটে, উত্তরা কিংবা মতিঝিল থেকে ছেড়ে আসা মেট্রোতে, গ্রুপ ট্যুর কিংবা শহর থেকে দূরের কোনো স্পটে, পথ আগলে দাঁড়িয়ে থাকা ফুটপাতে, অথবা আমাদের কি দেখা হতে পারে নীলক্ষেত মোড়ে, সবার অগোচরে, যান্ত্রিক কোলাহল থেকে কিছুটা দূরে, ক্লাসের ফাঁকে, ক্যাফেটেরিয়া কিংবা ক্যান্টিনে, ভুল করে ছাতা ফেলে আসা কোনো বৃষ্টির দিনে! শীতের ছুটিতে বাড়ি গিয়ে দেখলে কারো বিয়ে, তুমি মেয়ে পক্ষ, আমি গেলাম ছেলে পক্ষের হয়ে, আমাদের কি দেখা হতে পারে এমন কোনো আয়োজনে?